নমস্কার, আবারও দুটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওতে কথা হবে। দুটি বিজ্ঞপ্তি বের হয়েছে কলকাতার সিএনসিআই অর্থাৎ Chittaranjan national cancer institute এর পক্ষ থেকে। বেশ গুরুত্বপূর্ণ পোস্টে নিয়োগ হবে। আসুন সময় নষ্ট না করে আমরা একে একে বিজ্ঞপ্তি দুটি দেখব। প্রথমেই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছশো আটষট্টি স্ল্যাশ দু হাজার চব্বিশ, যেখানেতে জানানো হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনটি হবে, যেটি রয়েছে fourth of July twenty twenty four এর দুপুর বারোটা থেকে in the C N C I conference room, first floor, research wing of Hazra campus. তো এই প্রথম বিজ্ঞপ্তিটির মাধ্যমে যে পোস্টে নিয়োগের কথা বলেছে সেটি একটু নিচের দিকে ডিটেলস আছে অ্যানেক্সার ওয়ানের মধ্যে। পোস্টের নাম স্ট্যাটিস্টিশিয়ান, একটি ইউআর টাইপের ভ্যাকেন্সি রয়েছে। আর এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হিসেবে three years graduate in statistics or biostatistics লাগছে এবং এর সাথে সাথে একটি এক্সপিরিয়েন্সের কথা উল্লেখ করেছে তার পরে পরেই। আর অপশনাল যোগ্যতার কথাটি দেখুন, তার পরে পরে রয়েছে যে masters degree in statistics or biostatistics হলেও আপনি আবেদনযোগ্য। Maximum age limit thirty five years এবং বেতন পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা পার মান্থ। আপনি যদি এই ধরনের যোগ্যতা মিট করেন এবং আপনার ইন্টারেস্ট থাকে, এই অফিসিয়াল বিজ্ঞপ্তির একটু নিচের দিকেই অ্যাপ্লিকেশনের ফরম্যাট পাবেন। এটিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে হাজির হয়ে যেতে হবে fourth of July twenty twenty four এর দুপুর বারোটার মধ্যে এই নির্দিষ্ট ভেন্যুতে। আসুন সময় নষ্ট না করে আমরা চলে যাব সরাসরি পরের বিজ্ঞপ্তিতে। তো দ্বিতীয় বিজ্ঞপ্তি যেটি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট এর পক্ষ থেকেই বের হয়েছে, advertisement number two sixty three slash two zero two four. এখানে তো মেডিকেল অফিসার নিয়োগের কথা বলা হয়েছে। টোটাল দুটি শূন্য পদ রয়েছে। কনসলিডেটেড স্যালারি হিসেবে এক লাখ টাকা উল্লেখ করেছে। কোয়ালিফিকেশন হিসেবে লাগছে M B B S with working experience of minimum six months in the ward service of an oncology hospital. চল্লিশ বছর ম্যাক্সিমাম এজ লিমিট। এটির ক্ষেত্রে ওয়াক ইন ইন্টারভিউটি স্থির করা হয়েছে twenty eight of June twenty twenty four এর দুপুর আড়াইটা থেকে। রিপোর্টিং টাইম দুপুর দুটো এবং ভেন্যুটি second campus of Chittaranjan National Cancer Institute, Kolkata seven double zero one six zero. একটি অ্যাপ্লিকেশন ফিজ লাগবে, দুশো টাকার আবেদন মূল্য লাগবে এবং ব্যাংকের ডিটেলস তার পরে পরেই উল্লেখ আছে। আবেদনপত্রের বয়ান একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নামলেই আপনি পেয়ে যাচ্ছেন। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তি দুটি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তার জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে চেক করতে পারবেন।